ভালো পরিবারে বিয়ে করতে চান বা নিজের মেয়েকে ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দিতে চান, আজকে কোরআন থেকে এমন একটি দামি আমলের কথা বলবো, যে আমলটি করলে ভালো জায়গায় ইনশাআল্লাহ আপনার বিয়ে হবে বা আপনি বিয়ে করতে পারবেন। পাত্রপাত্রী ছেলে মেয়ে আপনার বাড়িতে এসে লাইন ধরে বসে থাকবে। তো আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটা কথা বলে রাখা ভালো, আমলের ক্ষেত্রে নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। যদি নিয়ম পরিপূর্ণভাবে না মানা হয় তো আমল করলেও সেটার ফলাফল আসে না। এজন্য অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো করে দেন। তো চলুন আমলটি সম্পর্কে জানা যাক। প্রিয় ভাই বোন, বর্তমান আমাদের সমাজে প্রত্যেকটা পরিবারই চায়, প্রত্যেকটি ছেলে চায় ভালো একটা পরিবার, ভালো একটা ফ্যামিলিতে বিয়ে করার জন্য। প্রত্যেকটা মা বাবা চায় নিজের মেয়েটাকে ভালো ফ্যামিলিতে বিয়ে দেওয়ার জন্য। ভালো পাত্রপাত্রী না পাওয়ার জন্য অনেক ফ্যামিলিতে ছেলে মেয়ে অনেক দিন যাবৎ বিয়ে আটকে থাকে। ছেলে বিয়ে করে না, ভালো বউ পায় না, পরিবার পায় না, মেয়ে বিয়ে দেয় না, কারণ ভালো ছেলে পায় না, ভালো পরিবার পায় না। এই জন্য দেখা যায় অনেক ছেলে মেয়ের অনেক বয়সও হয়ে যায়। অথবা অনেক পরিবার এমন আছে যে শত্রুতামি করে, জাদুটোনা করে, তাবিজ করে বিয়ে আটকে রাখে, বন্ধ রেখে। আজকে যে আমলটির কথা বলবো, এই আমলটি করার দ্বারা ইনশাআল্লাহ আপনার বিয়ার পথে যত বাধা আছে, প্রতিবন্ধকতা আছে, সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবে, সব কিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার মন মতো, পছন্দ মতো জায়গায় আপনার বিয়ে হবে ইনশাআল্লাহ। ভালো একটি ফ্যামিলিতে বিয়ে করা, এটা কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। তো আজকের এই কুরআনি আমলটা দ্বারা ইনশাআল্লাহ আপনার সেই মনের আশা পূরণ হতে পারে। এই আমলটি সম্পূর্ণ কুরআনি একটি আমল। কিভাবে করবেন চলুন আপনাদেরকে বলে দিই। আমলটি করার জন্য আপনাকে কোরআনের একুশতম পাড়ায় একটা সূরা আছে, সূরাতুল আহজাব। আমি আমি আবারও নামটা বলতেছি, কোরআনের একুশ পাড়ায় একটা সূরা আছে, সূরাতুল আহজাব। এই সূরাটি সাদা একটা কাগজের মধ্যে লিখে সেই কাগজটি আপনার ঘরের ভিতরে কোনো একটা ডিব্বা বা বয়াম বা বক্স যেটাই বলেন সেটার ভিতরে রেখে দিবেন ইনশাআল্লাহ। দেখবেন কোরআনের এই সূরার বরকতে অল্প সময়ের ভিতরে যেমন চাইতেছেন এমন জায়গায় আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করবে। তবে একটা জিনিস আপনাকে জানতে হবে, আপনি এটা ফটোকপি করলে হবে না, নিজে লিখবেন, নিজে লিখতে না পারলে কাউকে দিয়ে লেখাইবেন, তারপরেও ফটোকপি করা যাবে না। এই সূরাটা সাদা কাগজে লিখে ঘরের ভিতরে রেখে দিবেন ইনশাআল্লাহ। কোরআনের এই সূরার বরকতে, কোরআনের বরকতে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে, ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা হবে। চলুন একটু দোয়া করে, হে আল্লাহ, যারা বিয়ে করতে চাইতেছে তাদেরকে মন মতো, পছন্দ মতো, সুন্দর, ভদ্র, নেককার আল্লাহওয়ালা ফ্যামিলিতে বিয়ের ব্যবস্থা করে দেন। সবাই কমেন্টে আমিন লিখে দিবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আরেকটা অনুরোধ করব, দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে যত মানুষ জেনে উপকৃত হবে, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে।